বোর্ড পরীক্ষার দিন ঘোষণার পরও কাছাড়ের সোনাইয়ে অবস্থিত আর.ডি. রায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে বাণিজ্যিক আনন্দ মেলা আয়োজনের প্রস্তুতি শুরু হওয়ায় তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। এই সংবেদনশীল সময়ে বিদ্যালয় কর্তৃপক্ষ মোটা অঙ্কের বিনিময়ে মাঠ ভাড়া দেওয়ায় অভিভাবকরা ক্ষোভে ফেটে পড়েছেন।
এখানে অভিযোগ উঠছিল যে যেহেতু এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ, পড়াশোনায় ব্যাঘাত ঘটে, এখানে কিছু ধর্মীয় প্রতিষ্ঠানও আছে, সেই দিকে লক্ষ্য রেখে বা কিছু অনৈতিক কার্যকলাপ মেলাতে চলে, সেই দিকে লক্ষ্য রেখে আজকের এই প্রতিবাদী কার্যসূচির মূল। এখানে আজকে একটা কমিটিও বানানো হয়েছে, সেই কমিটির মাধ্যমে আমরা স্কুল কর্তৃপক্ষকে আগামী দিনে জানিয়ে দেব যে যেহেতু এটা স্কুলের খেলার মাঠ, শিক্ষা প্রতিষ্ঠানের একদম লাগোয়া, তাই যাতে এই ধরনের কোনো মেলা টেলা ইত্যাদিতে যাতে পারমিশন আগামী দিনে না দেওয়া হয়, তার জন্য আমরা জানানো হবে আমাদের পক্ষ থেকে।
তাদের দাবি, মেলার উচ্চ শব্দ এবং বহিরাগতদের ভিড়ে পরীক্ষার্থীদের পড়াশোনায় মারাত্মক ব্যাঘাত ঘটবে। স্থানীয়রা গত বছর এই মাঠে জুয়ারের আসর বসার বিতর্ক মনে করিয়ে দিয়েছেন। অভিভাবকদের স্পষ্ট বক্তব্য, অর্থ উপার্জনের জন্য শিক্ষার্থীদের ভবিষ্যৎকে বিপন্ন করা গ্রহণযোগ্য নয়। তারা অবিলম্বে এই মেলা স্থগিত করে ছাত্রছাত্রীদের জন্য শান্ত পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য শিক্ষা বিভাগের হস্তক্ষেপ দাবি করেছেন। শিক্ষা বিভাগ এই গুরুত্বপূর্ণ বিষয়ে কী পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার।
আজকে যে এখানে সভা হয়েছে, সভায় এটা সমাজে এই সমস্ত সভা এবং এই সমস্ত প্রতিবাদের দরকার। তো আমি বিশেষ করে এখানে মেলা যেটা হচ্ছে সেটাতে যদি কোনো অপ্রীতিকর ঘটনা হয় সেটাতে স্কুলের প্রিন্সিপালকে দায়ী রাখবো, তার সঙ্গে আমি স্থানীয় ওসি মহাশয়কে দায়ী করব। অপ্রীতিকর ঘটনা যদি কোনো কিছু হয় এবং অসামাজিক কোনো কার্যকলাপ হলে মেলা চলাকালীন আমরা তার প্রতিবাদ করব। সেটা আমি এই আমার ব্যক্তিগতভাবে সবাইকে এবং মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি। মেলা চলাকালীন যদি কোনো অপ্রীতিকর ঘটনা হয় সেটাতে আমি প্রতিবাদ করব। আর বিশেষ করিয়া মহিলাদেরকে মেলাতে কম আসার জন্য অনুরোধ জানাচ্ছি।